দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে। আমি নিবেন্দু তালুকদার অবস্থান করছি সিলেটের চৌহাট্টা পয়েন্টে, যেটিকে কিছুদিন আগেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা বিজয় চত্বর নামে ঘোষণা করেছেন। আপনারা দেখছেন আবারও কিন্তু আজকে সিলেটের চৌহাট্টা পয়েন্ট দীর্ঘ প্রায় এক ঘন্টারও বেশি সময় ধরে অবরুদ্ধ রয়েছে। আজকে কিন্তু সিলেটের বিভিন্ন প্রতিষ্ঠানের নার্স যারা আছেন, অধ্যয়নরত শিক্ষার্থীরা, তারা সহ কর্মরত নার্সবৃন্দ, তারা সিলেটের চৌহাট্টা পয়েন্টে অবস্থান নিয়েছেন এবং মূলত এক দফা দাবি তাদের, যে দাবিটি হচ্ছে ভুয়া অনেক নার্স বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতালে কর্মরত রয়েছেন, সেই সকল নার্সদের অপসারণের দাবিতেই কিন্তু যত অন্যান্য নার্স বা শিক্ষার্থীরা আছেন বিভিন্ন প্রতিষ্ঠানে অধ্যয়নরত, এছাড়াও কর্মরত নার্সরা আছেন, তারা এখানে অবস্থান নিয়েছেন এবং দীর্ঘ প্রায় এক ঘন্টা ধরেই কিন্তু সিলেটের গুরুত্বপূর্ণ অর্থাৎ প্রাণ কেন্দ্র খ্যাত এই চৌহাট্টা পয়েন্টে সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে, শুধুমাত্র অ্যাম্বুলেন্স চলাচল করতে দেওয়া হচ্ছে। এবং এখানে আমরা দেখছি দফায় দফায় কিন্তু বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ প্রশাসনিক ব্যক্তিবর্গ তারা শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করছেন, কিন্তু শিক্ষার্থীরা বলছেন তাদের দাবি মানা না পর্যন্ত তারা কিন্তু রাজপথ ছেড়ে যাবেন না। অর্থাৎ এই সিলেটের চৌহাট্টা পয়েন্ট থেকে তারা যে অবরোধ কর্মসূচি, অবস্থান কর্মসূচি পালন করছেন, সেটি থেকে তারা সরে যাবেন না তাদের দাবি না মানা পর্যন্ত। আমরা তাদের সাথে কথা বলেছি, ইতিমধ্যেই কিন্তু তাদের প্রতিনিধি দলের সাথে উচ্চ পদস্থ কর্মকর্তা যারা আছেন, অর্থাৎ সিলেটের সিভিল সার্জন সহ যারা দায়িত্বশীল আছেন, তারা কিন্তু কথা বলার চেষ্টা করছেন। ইতিমধ্যেই নার্সদের একটি প্রতিনিধি দল কিন্তু সেখানে গিয়েছে, তাদের সাথে কথা বলছে। সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এবং বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা আরিফুল হক চৌধুরী, তিনিও কিন্তু এখানে এসেছেন এবং শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করছেন, তাদেরকে রাজপথ ছেড়ে দেওয়ার অনুরোধ করছেন। একই সাথে আমরা দেখছি সেনা সদস্যরা, তারাও কিন্তু শিক্ষার্থীদের এখান থেকে সরে যাওয়ার আহ্বান করছেন, তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু পুরো স্লোগানে স্লোগানে উত্তাল রয়েছে সিলেটের চৌহাট্টা পয়েন্ট। কোনোভাবেই শিক্ষার্থীরা তাদের দাবি মানা না হলে তারা রাজপথ ছাড়বেন না, এমনটাই কিন্তু তারা বলছেন। আর একটু কথা বলবো শিক্ষার্থীদের সাথে। কথা বলবো, আপনাদের দাবি কি, কি দাবিতে আপনারা?
আমাদের দাবি হচ্ছে কি, আমরা 3 বছরের কোর্স করে 6 মাস ইন্টার্নি করে ভুয়া নার্সের কারণে আমরা চাকরি পাই না। বিভিন্ন সিলেটের মেডিকেলে ভুয়া নার্স, তারা 3 মাসের কোর্স করে তারা মেডিকেলে 3,000 4,000 টাকায় চাকরি করতেছে। আমাদের চাকরি কেন তারা বন্ধ করবে? আমাদের কথা হইল কি, আমরা 3 বছরের কোর্স করি, এত কষ্ট করে মা বাবা আমাদের টাকা খরচ করে পড়ায়, ভুয়া নার্সের কারণে আমরা চাকরি পাই না, 3 বছর পরে আমরা চাকরি পাই না, আর তারা 3 মাস কোর্স করে তারা চাকরি পাই যায় 3000 বেতনে।
একটাই কি দাবি?
জি, আমাদের একটাই দাবি। আমাদের সকাল থেকে এই আন্দোলন চলতে সিভিল সার্জন অফিসে গেছি, তখন আমাদের সাথে খারাপ ব্যবহার করে সিভিল সার্জন অফিসার, তখন আমরা এই রাস্তা ব্লক করতে হয়েছে। আমাদের দাবি হলো আমাদের কোনো রেসপেক্ট দেয় না বাংলাদেশে, কেন আমাদের রেসপেক্ট দেয় না? আমরা নার্স, আমরা ভবিষ্যতে বাইর হবো, তাহলে আমাদের যোগ্য সম্মানটুকু আমরা চাই। আর আমাদের এই সিলেট বিভাগ থেকে ভুয়া নার্সের, এমনকি ইবনে সিনা যে মেডিকেল, এইটা ভুয়া নার্সে পড়া। আমরা চাই ভুয়া নার্স প্রদত্ত ওটাই।
এখানে কারা আপনারা? সব কি শিক্ষার্থী?
জি, সব শিক্ষার্থী আমরা, নার্সিং শিক্ষার্থী, মিডওয়াইফারি শিক্ষার্থী, স্টাফ আছে সবাই, আমাদের টিচার সহ আমাদের সাথে আছে।
আমি একটা কথা বলি,
ধন্যবাদ।
দর্শক, শিক্ষার্থীদের সাথে কথা বলছিলাম, আসলে তারা যেমনটা জানাচ্ছিলেন যে ভুয়া নার্স বিভিন্ন হাসপাতাল সহ সরকারি বেসরকারি বিভিন্ন হাসপাতালে কর্মরত রয়েছেন।
এখানে অলরেডি আমাদের তরফ থেকে একটা টিম চলে গেছে, ঠিক আছে? এটা তো সবাই জানেন নাকি? এই টিমটা কথা বলছে। তো
মূলত তাদের অপসারণের দাবিতেই শিক্ষার্থীরা, নার্সিং শিক্ষার্থীরা তারা আজকে সিলেটের চৌহাট্টা পয়েন্টে অবস্থান নিয়েছেন।
শুনেন, আমি আপনাদেরকে কথা বলি, আপনারা যেতে পারেন যদি এইটা কমিটমেন্ট রেখে যেতে পারেন যে এখানে সাইলেন্ট থাকবেন, কারণ মনে রাখবেন আপনাদের যে টিম এখানে গিয়েছে এইটা পুরো আপনাদের রিপ্রেজেন্টেটিভ, ওকে? তো এরা আপনাদেরকে আমাদেরকে রিপ্রেজেন্ট করছেন। এখানে গিয়ে যদি
যেমনটা বলছিলেন আসলে শিক্ষার্থীরা তাদের সাথে কিন্তু দফায় দফায় তাদের যে উচ্চ পদস্থ কর্মকর্তারা রয়েছেন, অর্থাৎ সিভিল সার্জন অফিস থেকে তাদের সাথে বারবার যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে এবং তাদের একটি প্রতিনিধি দল এখন কিন্তু সিভিল সার্জন অফিসে যাচ্ছেন এবং তারা তাদের সাথে কথা বলে বিষয়টি মীমাংসার চেষ্টা করবেন। তবে শিক্ষার্থীরা এখনো তাদের দাবিতে অনড়। তারা বলছেন যে তাদের দাবি যতক্ষণ পর্যন্ত মানা না হচ্ছে তারা রাজপথ ছেড়ে যাচ্ছে না, রাজপথে দাঁড়িয়ে তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাবেন। এবং এই আন্দোলনে অর্থাৎ নার্সিং শিক্ষার্থীরা যে আন্দোলন প্রায় 2 ঘন্টা সময় ধরে তারা এই আন্দোলন চালাচ্ছেন এবং 1 ঘন্টা সময় ধরে তারা কিন্তু সিলেটের চৌহাট্টা পয়েন্ট সেটি অবরুদ্ধ করে রেখেছেন, সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে। একটু কথা বলবো সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরীর সাথে। শিক্ষার্থীদের সাথে কথা হয়েছে কিনা, তারা কি দাবি নিয়ে
তারার লেজের দাবি ছিল ওইটা, এখন তারা সিভিল সার্জন তাদেরকে আশ্বাস দিয়ে তারা কথা বলতেছে না। তো এখানে যেটুকু দাবি করছে ভুয়া নার্স এবং আরো কিছু কিছু ডিমান্ড আছে। আমি বিভাগীয় কমিশনার সাথে আলাপ করেছি, তারা এখন বিভাগীয় কমিশনার অফিসে যাবে। সিভিল সার্জনকেও আমরা ডাকছি যাতে করে বিভাগীয় কমিশনার সিভিল সার্জনের এবং এই প্রতিনিধিদের বক্তব্যের আলোকে আমরা স্বাস্থ্য মন্ত্রণালয় যিনি উপদেষ্টা তার সঙ্গে কথা বলবো।
দীর্ঘ সময় ধরেই কিন্তু চৌহাট্টা পয়েন্ট অবরুদ্ধ করে রেখেছেন, তাদের সাথে অবরোধ তুলে নেওয়ার ব্যাপারে কোনো কথা?
আমি তাদের সঙ্গে, তারা এখন সিভিল সার্জনের অফিসে চলে যাবে, আমরা এখন যাব বিভাগীয় কমিশনারের কার্যালয়ে, দেন এটা ক্লিয়ার হয়ে যাবে।
তোমাদের পাঁচজন কোথায় গেছে?
কথা বলছিলাম সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরীর সাথে। তিনিও কিন্তু শিক্ষার্থীদের সাথে কথা বলেছেন এবং যেমনটা জানিয়েছেন যে আসলে শিক্ষার্থীদের দাবি যেগুলো আছে সেগুলো অত্যন্ত যৌক্তিক এবং সেটির পরিপ্রেক্ষিতে তিনি উচ্চপদস্থ কর্মকর্তা যারা রয়েছেন, অর্থাৎ সিভিল সার্জন সহ সবার সাথে তিনি কথা বলবেন এবং বিষয়টি মীমাংসার চেষ্টা করবেন। এর আগ পর্যন্ত কিন্তু শিক্ষার্থীরা রাজপথ ছেড়ে যাচ্ছেন না, অর্থাৎ তারা বলছেন যে তারা তাদের যেসব দাবি দাওয়া রয়েছে, অর্থাৎ প্রধান দাবি হচ্ছে যেসব সরকারি বেসরকারি হাসপাতাল সমূহে ভুয়া নার্স তারা বলছেন কর্মক্ষেত্রে রয়েছেন, তাদেরকে অপসারণ করতে হবে অতি দ্রুত এবং তাদেরকে অপসারণ করা ছাড়া তারা যে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, তারা যে দাবি জানিয়েছেন সেই দাবি মানা না হলে তারা রাজপথ ছাড়ছেন না। এবং একই সাথে আপনাদেরকে বলতে চাই যে সিলেটের চৌহাট্টা পয়েন্ট সেটি কিন্তু দীর্ঘ 1.5 ঘন্টা ধরে অবরুদ্ধ রয়েছে এবং নার্সিং শিক্ষার্থীরা তারা এক দফা দাবি নিয়ে, অর্থাৎ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে ভুয়া নার্সদের অপসারণ করার দাবিতে সিলেটের চৌহাট্টা পয়েন্ট, অর্থাৎ যেটি বিজয় চত্বর ঘোষণা করা হয়েছে, সেখানে অবস্থান নিয়েছেন, অবরুদ্ধ করে রেখেছেন। বিভিন্ন রাজনৈতিক প্রশাসনিক ব্যক্তিবর্গ একের পর এক তাদের সাথে কথা বলার চেষ্টা করছেন, তাদেরকে আশ্বাস দিচ্ছেন এবং এখন তাদের একটি প্রতিনিধি দল সিভিল সার্জন অফিসে যাচ্ছে এবং বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা আরিফুল হক চৌধুরী তিনি উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে কথা বলে শিক্ষার্থীদের দাবি দাবাগুলো মানার ব্যাপারে একটা সিদ্ধান্ত আসতে পারে, এরকমটাই আমাদেরকে আশ্বাস দিয়েছেন। দর্শক, এই ছিল সিলেটের চৌহাট্টা পয়েন্ট থেকে নার্সিং শিক্ষার্থীদের আন্দোলনের আমার কাছে সর্বশেষ খবরাখবর। আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই সিলেট ভিউ চোখ রাখুন।